আমি হচ্ছি ওনার কাজিন হই। কেমন কাজিন সেটা হচ্ছে আমার সাথে আপুর অনেকদিন যাবত সম্পর্ক, তো হচ্ছে আমি
দূর থেকে দাঁড়ান।
দেখে আটকাই দিই।
আচ্ছা, সে বলছে তার আপন বোন আপনি, সে বলছে আপনি তার আপন বোন, আপনি বলছেন কাজিন, আপনি বলছেন কাজিন, আর সে এখান থেকে দরজা বাইরে থেকে লক করে গেছে।
রাখেন, আমাকে কথা বলতে দেন। কথাটা বলতে দেন, এটা অফ রাখেন।
না না, এটা চলো, কোনো প্রবলেম নাই, এটা কোনো প্রবলেম নাই, আপনি বলেন, আপনি কথা বলতে থাকেন।
ম্যাম কি করেন?
আপনি করেন কি?
আমি হচ্ছে স্টুডেন্ট, আর্কিটেকচার ডিপার্টমেন্টে হচ্ছে পড়াশোনা করতেছি।
কোথায়?
সোনারগাঁ ইউনিভার্সিটি।
সোনারগাঁও ইউনিভার্সিটি। আপনার আইডি কার্ড সাথে আছে? একটু কাইন্ডলি দেখাবেন।
ওকে, অবশ্যই।
আপনার নাম কি ভাইজান? মোহাম্মদ সারিয়া। জি। তারা বলছে আপনি তার কি হন? কলিং হন। আসলে কলিং। আপনি কি করেন?
আমি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ও সিভিল ইঞ্জিনিয়ার, আমি
ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। আপনি মূলত এখানে আপনার আশা কি?
আমি হচ্ছে ওই যে কালকে একটা প্রজেক্টের কাজ আছে, সাইডে যাবো, জেনে তো এই জন্য আসছি।
এই জন্য আসছে।
জি জি।
এই রুমের কথা বলছি যে আমার আসছে কালকে।
একটা মেয়ে উপরে আছে। আপনি বলছেন একটা মেয়ে উপরে আছে।
উপরে তো দুইজন আছে। কথা বলতে ফেললে হবে না। আবার আমি বললাম যে কলেজ আসছে, আবার এমন কালকে আসছে, আজকে যাবে।
আচ্ছা।
আমি বলছি, না, আপনারা কি বললেন? অস্থির করে দিছেন।
এরা বুঝলাম না কিছু, কি শুরু করলেন?
জীবন হারাম করে দিচ্ছেন আপনারা। প্রতিদিন এসে এসে এক এক দল জীবন শেষ করে দিচ্ছেন আপনারা।
চলে অনৈতিক কাজ করবেন, ঠিক আছে? সারা জায়গা ভাইরাল হয়ে গেছে যে আপনারা দুই নম্বর কাজ করে মেয়েদের নাকাম করেন এখানে, আর জিজ্ঞেস করলে সেটা ভালো না। আমরা
হয়েছে তো, সেটা বাদ দিয়ে দিছে, টাকা নিয়ে
অপরাধ করবেন আম্মে, আর দোষ হবে আমগো। আমরা জিজ্ঞেস করলাম আমরা অপরাধী।
সেই কাহিনী তোমরা শেষ করে
এখন তো মেয়ে পাওয়া গেছে, আপনারা বললেন যে এই রুমে মেয়ে নাই, আপনি নিজে বলছেন যে এই রুমে মেয়ে নাই, এই রুমে কোনো ছেলে নাই, আপনারা দুইজন, কিন্তু এই রুমের ভিতরে এখন মেয়ে আছে। ভাই, ভালো করে।
এই তো ওনারা আমাকে জিজ্ঞাসা করলাম, বললাম যে আমি ইফতারি কিনতে গেছি, আমার কালকে ওর কলিগ আসছে একটা, ও সে এখানে ইফতার করবে, সে থাকবে, এমন একটা অবস্থা হয়েছে কেউ আসতে পারে না আমার বাসায়।
মেয়ে থাকতে পারতো বা দুইটা ছেলে থাকতে
কেন ভাই, আপনার বাসায় কি আপনার ভাই বোন আসতে পারবে না? কি প্রশ্ন কি বলেন আপনি?
আমাদের বাসায় কি এসব খোলা রেখে যেতে পারতো?
আপনার কলিং তো একেবারে আকিজ থাকবো আপনাদের এই পাশে।
উনি আমাকে বললো যে ভাবি আমি কি আসবো?
রুমটা খোলা রেখে
আমি বললাম না থাকেন, আমাদের গতবার একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলার জন্য এরা আসছে, আমরা কথা বলি।
আচ্ছা, আপনার রুমটা খোলা রেখেও যেতে পারতেন। আপনার
কেন খোলা রেখে যাবো না ভাই? আমার বিড়াল আছে, মানুষের বিড়াল, আমার মানুষের বিড়াল।
আপনার নাকি বোন হয়, সেও তো আসিল এখানে।
হ্যাঁ আছে তো, ও তো আমার রুমে ছিল, আপনাদের সামনেও তো রুম চেঞ্জ করে নাই, এ তো রয়েছে ওই রুমে, আর ও তো রয়েছে আমার এই রুমে। আপনি কিসের জন্য?
না না, তারা দিয়ে তো বাইরে লাগাতে বাইরে ভিতর থেকে, আপনি কেন বাইরে লাগাতে?
ঘুমাচ্ছিল রে ভাই, ও ঘুমাচ্ছিল।
সেও ঘুমাইছিল, সেও ঘুমাইতেছিল।
রোজার মানুষের দুপুর টাইমে মানুষ কি করে?
একটা বাসার ভিতরে যে একটা দুর্ঘটনা ঘটতে তখন তাদের কি হবে?
দুর্ঘটনা ঘটবে? আপনার বাসায় আত্মীয় স্বজন থাকলে
আর আপনার বোন, সে তো আপনার কিছু হয় না, সে তো আপনার কিছু হয় না। তারা দুইজনের একাত্রে বাসায় তালা মেরে তুই আপনারা কিভাবে যান? লাইটটা অন করেন, একটু দূর থেকে নেন, একটু দূর থেকে নেন।
একটা বিবাহিত
বুঝতে পারছি আপনার কথা, আর কথা বলতে দূর থেকে নেন, দূর থেকে নেন। আমি বার করতেছি, আমি বার করতেছি। এই যে।
নিয়ে গেছে, এটা এরকমই লেখা যে আজকের ডেট।
এই যে, এই যে
কন্ডম থাকবে কি কারণে?
এই যে কন্ডম। এখানে আসার পর আপনি তাদেরকে নামাই দেওয়া দরকার ছিল, আপনার নামাই দেওয়া দরকার ছিল, কিন্তু পুনরায় আপনি তাদেরকে থাকতে দিচ্ছেন। থাকার পরে আমরা জানার পর এখানে আসার পরে আমরা দেখলাম কি কন্ডম পর্যন্ত এখানে পাওয়া গেছে। আপনি সব জানেন, জানার পরেও কেন আপনি তাদেরকে রাখছেন? নিশ্চয়ই এর সাথে আপনি জড়িত আছেন।
না না, আমি জড়িত না।
আপনি পুরোপুরি ভাবে এর সাথে জড়িত, আপনি নিশ্চিত করতে পারি এখন।
জড়িত নাই, আমি কোনো
আপনারা লুকোচুরি। আসেন আসেন, প্রতি রুমে রুমে কি পারেন? এই যে ইউজ করা কন্ডম দেখেন, এই দেখেন, এই লাইট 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 করেন,
কন্ডম থাকবে কেন বলেন?
এটা প্রতি রুমে রুমে কি থাকবে?
না, আমি তো এদেরকে না করে দিচ্ছি।
হ্যাঁ? আপনি কত টাকা ভাড়া নেন তার কাছ থেকে সেটা একটু জানি।
আমি 20,000 টাকা ভাড়া নেই, 18,000 টাকা ভাড়া।
না না, আমরা তো জানতে পারলাম যে প্রতি ফ্ল্যাট থেকে আমি 50,000 করে ভাড়া দেওয়া, 30,000 করে আপনার পেমেন্ট দেওয়া হয়, ঠিক আছে, লুকোচুরি খেলার জন্য, আর 20,000 টাকা আপনার ভাড়া দেওয়া হয়।
আমি এখানে যারা
মানে আমরা যেগুলো পাইছি এগুলো সব মিথ্যা।
একটু আপনার এখানে যারা আসছে,
আমি করছি, আমি এটা স্বীকার করছি। এবং গতদিন সেদিন এই ভাই সহ আরো অনেকে আসছিল, এসে তারা বন্ধ করতে আমাদেরকে বলে গেছে, আমরা বন্ধ করে দিছি, রুম এভাবে লক করে রেখে গেছি। এবং শুনুন, এবং সেদিন আমরা দোষী ছিলাম, আমি স্বীকার করতে তো দোষ নাই, আমি সেদিন দোষী ছিলাম। আমার জানা ছিল না যে থানার পারমিশন লাগে, আপনি ইন্টারফেয়ার করেন না, থানার পারমিশন লাগে বা কিছু লাগে এটা আমি তখন জানতাম না। এরা যখন আমাকে মানা করছে, ওই ভাই কই গেল, ওই ভাইটা আসছিল যেখানে দাঁড়াইছিল সাদা শার্ট পরা, উনি আরো কয়েকজন আসছিল বিয়ে করে ফেলে।
যাই হোক, কে আসছে কে গেছে।
আমি বলছি যে ঠিক আছে ভাই, এগুলো আমরা করবো না, আমি এখানে ফিমেল হোস্টেল করবো। বাড়িওয়ালা আমাকে ফোন দিছে, সে তো নিশ্চয়ই শুনছে, ফোন দিছে যে কি হয়েছে এমন, আমি বলছি এই প্রবলেম হয়েছে। তো বলছে যে কোনো গেস্ট অ্যালাউ আপনি করবেন না, আপনি যদি চান আপনি ফিমেল হোস্টেল রাখতে পারেন। কিন্তু সেদিন ওনারা যখন আসছে, ওনারা কিন্তু স্টুডেন্টও দেখছে, শুধু মেয়ে, হ্যাঁ, এবং তাদের আইডি কার্ড বের করে করে রুমে ঢুকে ঢুকে, তারা তো কেউ কেউ শর্ট শর্ট জামা কাপড় পরে থাকে রুমের ভিতরে, জানেনি, কমফোর্টেবল ড্রেস পরে থাকে হয়তো। আমি বলছি যে আমি আগে যাই তারপরে আপনারা ঢুকেন, কিন্তু তারা ঢুকে প্রতিটা মেয়ের হচ্ছে আইডি কার্ড নিছে, দেখছে, এবং তাদের কিছু বলে নাই।
পেছনের কথাটা না বলে আমরা এখানে
তাদের কিছু বলে না, এদেরকেই দিছি।
আচ্ছা,
এইটা ফ্ল্যাট না, উপরে 6 তলায়। আর এইটা যে তারা ধরছিল আমি লক করে দিয়ে ওরকমই রাখছি।
মাফি হারামি আনা, মাফি হারামি, মাফি হারামি আনা।
শুনে বলেন আনা কুল্লু হারামি
না, আনা মা ইকুল আনতা কুল্লু হারামি।
লেশ ইনতা কুল্লু
আনা মাইকাল্লাম, আনা মাইকাল্লাম ইনতা কুল্লু হারামি।
আমি এখন কথা বলিনি, আপনারা কথা বললে কথাটা আপনার ভালো লাগবে না, তাই কথা বলিনি। রোজার মাস ছোট্ট কথা বলে দায় এড়ানো পসিবল না, কারণ না ভাই, না আপা, না আপনি, না বাসা মালিক। এখানে মুরব্বী কথা বলছে, এখানে আমাদের এখন কথা বলার ওয়ে নেই। স্থানীয় ছেলেপিলে প্রচুর এখানে আছে। আমরা এখানে সত্য বলতে কি খারাপ লাগছে, কারণ এখানে একটা ঘটনা এর আগে ঘটছে, রিসেন্টলি ঘটছে, তার মানে এত ইজি না।
আপনারা এত শক্ত মানে নরম এমন বিষয়টা না, অনেক শক্ত। না বাসা মালিক নরম না, অনেক শক্ত। বাসা মালিক খুব হেডামালা লোক।
আচ্ছা, শক্তটা এটা প্রশাসন দেখবে, আমাদের প্রয়োজন নাই।
খুব হেডামালা লোক। কত হেডামালা লোক এটা দেখার বিষয় আছে, ওটা পরে বিষয়। আপনি আপনার সম্মান দিয়েছে, আপনার সামনে কোনো খারাপ কথা বলা আমাদের ঠিক না। নাকি ভাইয়া, আর কোনো বক্তব্য আছে?
ভিডিও নিচে বলছি।
না, দরকার নেই।